নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা, আমার আপনার কষ্টের পয়সাকে লুটে নেওয়ার বিভিন্ন রকম তালিকা চলছে, তার মধ্যে একটা হলো এই WhatsApp video call. আপনারা আমার পুরনো ভিডিওটা যদি দেখে থাকেন, যেটা আমি আগেরবারে আপলোড করেছিলাম, ওতে দেখবেন আমি এই ব্যাপারে কথা বলেছি। তবুও ভাবলাম এই WhatsApp video কলটাকে নিয়ে একটু বড় করে ভিডিও বানাই বা একটু নতুন করে ভিডিও বানাই। Unknown WhatsApp video কলের মাধ্যমে আপনার থেকে টাকা যেভাবে হোক বের করে নেওয়ার তালিকাটা চলছে। গভর্নমেন্টের তরফ থেকে যেরকম কোভিডের সময় একটা কলার টিউন লাগিয়ে দেওয়া হয়েছিল, এখনও কিন্তু একটা কলার টিউন লাগানো হয়েছে যে আপনি Unknown WhatsApp video কলে যদি কেউ বলে আমি জাজ বলছি, আমি সিআইডি থেকে বলছি, আমি কাস্টমস থেকে বলছি, আমি পুলিশ থেকে বলছি, তাহলে এই ধরনের কলাররা কিন্তু প্রতারক হতে পারে, সাইবার অপরাধী হতে পারে। সুতরাং এই ধরনের কল অ্যাটেন্ড করবেন না। আজকে আমরা এই ব্যাপারটা নিয়েই কথা বলবো। বন্ধুরা, আপনারা যারা ট্রু কলার ইউজ করেন তারা নিশ্চয়ই জানেন যে ট্রু কলারে যখন কল আসে আমরা দেখতে পাই স্প্যাম, Fraud, লোন Fraud, এইভাবে লোকে সেভ করে রাখে। বা আপনার যদি অরিজিনাল নাম মনে করুন আমার নাম অভিজিৎ দাস, আমার নামটা উঠে আসবে যদি কেউ আমাকে কেউ কল করেন আর আপনার কাছে যদি ট্রু কলার থাকে। কিন্তু যখন আপনি হোয়াটসঅ্যাপে কোনো কল আসে, সেটা অডিও কল হোক বা ভিডিও কল হোক, সেটা কিন্তু দেখা যায় না, ট্রু কলার ওখানে ঢুকতে পারে না। গভর্নমেন্ট কিছুদিনের মধ্যেই হয়তো একটা নতুন বিল আনতে চলেছেন, যেখানে যত টেলিকম কোম্পানি আছে, জিও, এয়ারটেল, ভোডাফোন, এদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হবে যে প্রত্যেকের যখন আমরা সিম কার্ড নিই, আধার কার্ডে যে অরিজিনাল নাম আছে এই নামটা যেন সবসময় ওঠে। মানে আমি যখন আপনাকে কল করব আমার নামটা আপনি আপ ওখানে আসবে, আপনাকে ট্রু কলার ইউজ করতে হবে না। সিমিলারলি হোয়াটসঅ্যাপেও কিন্তু এই নামগুলো আসবে। বন্ধুরা, যদি কখনো আপনার কাছে এরকম আননোন হোয়াটসঅ্যাপ কল আসে যেখানে কেউ বলে আমি সিআইডি থেকে বলছি বা আমি কাস্টমস থেকে বলছি, আমি জাজ বলছি, পুলিশ বলছি, বন্ধুরা এইগুলো থেকে সাবধানে থাকবেন। আর যখন হোয়াটসঅ্যাপে ভিডিও কল অ্যাটেন্ড করবেন, যদি সেটা আননোন নাম্বার হয় তাহলে ফোনটাকে এইভাবে অ্যাটেন্ড করুন, তাহলে আপনি দেখতে পাবেন যে কে আছে, কিন্তু উনি দেখতে পাবে না আপনাকে। সুতরাং যদি আপনার মনে হয় যে হ্যাঁ উনি আপনার চেনা জানা পরিচিত, তাহলে ফোনটাকে এইভাবে করে নিন এবং কথা বলুন। যদি মনে হয় যে না আপনার অপরিচিত, তাহলে ফোনটাকে কেটে দিন এবং পুলিশে আপনি কমপ্লেন করতে পারেন যে আমার কাছে এই ধরনের ফোন এসছে। আপনার কষ্টের পয়সা ছিনিয়ে নেওয়ার কিন্তু এগুলো তারিকা। আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে, বিভিন্নভাবে আপনাকে ভ্রমিত করার চেষ্টা করবে। বন্ধুরা, আমার পুরনো ভিডিওগুলো একবার দেখবেন। আমি অনেক ধরনের ইনভেস্টমেন্ট টিপস দিয়ে রেখেছি, যে fixed deposit, PPF, senior citizen savings scheme, recurring deposit, সব কিছু ভিডিও আমি বানিয়ে রেখেছি। সেভিংস অ্যাকাউন্টে খুব কম পয়সা রাখুন। আপনার সংসার চালাতে যেটুকুনি পয়সা লাগে আপনি সেটুকুনি পয়সাই সেভিংস অ্যাকাউন্টে রাখুন। বাকি পয়সা আপনি মিউচুয়াল ফান্ড লাগান বা বিভিন্ন রকমের ইনভেস্টমেন্ট করুন, শেয়ার কিনুন, কিন্তু সেভিংস অ্যাকাউন্টে কম পয়সা রাখবেন। কারণ কোনোভাবে যদি আপনার ফোনটাকে কেউ ক্যাপচার করে নিতে পারে, আপনার সেভিংস অ্যাকাউন্ট কিন্তু খালি হয়ে যাবে। আমার আগের ভিডিওটা দেখে নেবেন, ওখানে আমি সব কিছু জানিয়েছি। সুতরাং বন্ধুরা, খুব সাবধানে থাকবেন, ঘাবড়াবেন না। গভর্নমেন্ট সব কিছু কাজ করছে, কিন্তু দেখুন, রোগী আমি, আমার রোগ কিভাবে না হবে সেটা আমাকে খেয়াল রাখতে হবে। ডাক্তারের কাছে গেলে তো ডাক্তার ওষুধ দেবে, আমাকে সুস্থ করবে, কিন্তু আমি ডাক্তারকে দায়ী করতে পারি না।
কিছুক্ষণ আগে আমার একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছেন যে তাহলে স্যার সরকার কি করছে, পুলিশ কি করছে? সরকার পুলিশের কাছে আমরা কমপ্লেন নিয়ে যাব, তবে তারা সেটা দেখবে, কিন্তু তার আগে আমাদের নিজেদেরকেও তো একটু সাবধান হতে হবে। আমি নিজের শরীরের খেয়াল রাখবো না, তাহলে কিন্তু আমি শরীরটাকে ঠিক কী করে রাখবো? আমাকে শরীরের খেয়াল রাখতে হবে না, আমি ঠিক থাকবো তবেই তো হবে। আমি ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি বলবেন যে আপনি নিজের খেয়াল রাখেননি, সেরকম পুলিশও তাই বলে, গভর্নমেন্টও তাই বলছে। সুতরাং আমাকে আপনাকে সাবধান হতে হবে, আমার আপনার কষ্টের পয়সা। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আরও অনেক ইনফরমেশন নিয়ে আসবো। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।